যারা নতুন কামারি তাদের কাছে আমার আবেদন থাকবে, আজকের যে ভিডিওটা আপনি আপনার জন্য, আপনি সেই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনার বিশাল উপকার হবে। হাঁসের যে দরজাটা দেওয়া হয়েছে সেটাও আপনারা দেখতেছেন যে এভাবে দরজাটা আপনি দিবেন। তো সুপ্রিয় দর্শক, আমি যে আপনাদের সামনে বলেছি যে ফাস্ট ফুড উচ্চতা, ওই দেখুন আপনার যে ঘরটা করা হয়েছে মাঝখানে, এটা হলো ফাস্ট ফুড, আর নিচে ওই সাইডে 4 ফুট, ওই সাইডে 4 ফুট, ওইভাবে আপনি উচ্চতা দিয়ে ঘরটা করবেন। এখানে টোটাল ঘরের খরচটা আসছে আপনার 58,000 টাকা। সুপ্রিয় দর্শক, বাজার মূল্য হিসাবে কিছু কম বেশ হইতে পারে, হয়তো আপনার এখানে 58,000 লেগেছে, আপনার হয়তো 70,000 টাকা লাগতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হাজারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটা হাঁসের ঘর তৈরি কিছু কথা বলবো। কমদামে ১৩০০ হাঁসের ঘর তৈরি এবং একটা হাঁসের জন্য কতটুকু জায়গা লাগে আসুন আমরা জেনে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা ঘর করলে কিভাবে করতে হয় এবং কত টাকা লাগে। অনেকে প্রশ্ন করেন যে হুজুর আমরা কিভাবে ঘরটা তৈরি করব এবং কত টাকা লাগতে পারে। টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝবেন না। তাহলে আসুন আমি ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হলো অল্প টাকা বিশাল হাঁসের ঘর। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। যারা নতুন কামারি তাদের কাছে আমার আবেদন থাকবে, আজকের যে ভিডিওটা আপনি আপনার জন্য, আপনি সেই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনার বিশাল উপকার হবে। আর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের হ্যাচারি মালিক প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম বিশেষ তথ্যগুলো, যে তথ্যগুলো আমাদের জন্য উপকারী হয়, এই বিষয়গুলো আমরা উপস্থাপন করি। তাহলে আসুন আজকে আপনাদের সামনে এই ঘরের পুরা তথ্যটা আমি তুলে ধরব। আমার সাথে থাকুন, যাতে করে আপনারা এই পুরা ঘরটা আপনি অল্প টাকায় কিভাবে করতে পারেন এই হিসাবটুকু আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন আমরা হিসাবটা শুরু করি। সুপ্রিয় দর্শক, আজকে এই বিশাল একটা ঘর অল্প টাকায় কিভাবে হয় এই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন আমরা সেই হিসাবটা আমরা উপস্থাপন করি। দেখুন, ওই যে ঘরটা রয়েছে সেই ঘরটার লম্বাটা হচ্ছে 72 ফুট, আর ওই ফাঁসে রয়েছে 18 ফিট। তো আমরা হিসাব করে দেখেছি 72 ফুট আর 18 ফুট ইন্টু আপনার হয় 1296 স্কোয়ার ফুট। তো ওই 1296 স্কোয়ার ফুট ঘরের মধ্যে আপনি 1300 হাঁস রাখতে পারবেন। তো ওই 1300 হাঁসের ঘর অল্প টাকায় কিভাবে হয় এই হিসাবটুকুই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো দর্শক আসুন, যে ঘরটা আপনাদের সামনে উপস্থাপন করেছি ওইখানে পুরা হিসাবটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন আমরা হিসাবটুকু জানি। ওইখানে 72 ফুট লম্বা 18 ফিট ফাঁসে যে ঘরটা করা হয়েছে, ওইখানে টিন লেগেছে আপনার 8 বান। 8 বান টিনের দাম হচ্ছে আপনার 8 বানে হচ্ছে আপনার 64 পিস টিন। ওইখানে উপরে 64 পিস টিন রয়েছে, 9 ফুট, 9 ফুট টিন, ওইদিকে 9 ফুট একটা, ওইদিকে 9 ফুট আছে একটা, অর্থাৎ 64টা টিন লেগেছে দুই সাইড। ওই সাইডে 64 যদি আমরা হিসাব করি তাহলে 32 পিস টিন লেগেছে এই সাইডে, আর 32 পিস টিন লেগেছে ওই সাইডে। লম্বাটা হয়েছে 72 ফিট, টিন লেগেছে 64 পিস সর্বমোট উপরে। তো আমরা এখানে টিন লেগেছে 8 বান। দোকানের হিসাবে যারা টিন বিক্রয় করে তাদের হিসাব হলো বান, অর্থাৎ 9 ফুট টিন হইলে 8 নং 72, 8টি টিনে এক বান হয়। তো ওই এক বান টিনের মূল্য হচ্ছে, উপরে যে টিনটা দেওয়া হয়েছে দর্শক, সেই টিনটা হলো 4000 টাকা বান। তো 4000 টাকা বান যদি আমরা 8 বান টিনের হিসাব করি তাহলে আমার আসতেছে 4 8 32,000 টাকা। উপরের টিনটা হিসাবটা হইল। 2 নম্বরে আসুন আমাদের নেট, এই যে নেটটা দেখতেছেন ওই নেটের হিসাবটা। ওইখানে নেট রয়েছে, নেটের মূল্য আসছে আপনার 5000 টাকা এটা। আর নিচে দেখেছেন একটা টিনকে দুইটা ভাগ করে মাঝখান দিয়ে, মাঝখানে দুইটা ভাগ, অর্থাৎ ফাঁসেলা লম্বা করে দুইটা ভাগ, লম্বা করে দুইটা ভাগ করলে ওই দেখুন নিচে আছে একটা টিন 2.5 ফুট থাকে। তো 2.5 ফুটে যদি আমি মাঝখান দিয়ে ভাগ করি তাহলে আপনার 1 ফুট 6 ইঞ্চি, তো 6 ইঞ্চি থাকবে মাটির নিচে। এই নেটটা দিবেন আপনি 3 ফুট, নেটটা হবে 3 ফুট। দর্শক খেয়াল করবেন, নেটটা হবে 3 ফুট। তাহলে আপনার নিচে টিন লাগতেছে 9টা, 9 পিস। ওই 8 বান থেকেই কিন্তু 9 পিস টিন নেওয়া হয়েছে। আপনার গেল নেট 5000 টাকা। আর হচ্ছে আপনার বাঁশ ও কাঠ, ওইখানে কিছু বাঁশের চটি ব্যবহার করা হয়েছে। ওইখানে বাঁশ ওই যে লম্বা করে যে আপনার আমাদের দেশে এটাকে মারল বলে, আমরা কাঠের হিসাব ধরলে আমরা ওইখানে ফায়ার বলতে পারি, বাঁশ দিয়ে ফায়ার দেওয়া হয়েছে লম্বা করে, ওইখানে একটা ফায়ার, আবার মাঝখানে একটা, আর ওই সাইডে একটা, তিনটা ফাইল লাগবে। তো বাঁশ কাঠ যেগুলো লেগেছে এখানে লেগেছে ৫,০০০ টাকা। ৫,০০০ নেট হলো ৫,০০০, আপনার বাঁশ লেগেছে ২,০০০, কাঠ হলো ৪,০০০, ওইরকম সব মিলাইয়া আপনার আমার মিস্ত্রি খরচ ১০,০০০, সব মিলাইয়া আপনার এখানে টোটাল ঘরের খরচটা আসছে আপনার ৫৮,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, বাজার মূল্য হিসাবে কিছু কম বেশ হইতে পারে, হয়তো আপনার এখানে ৫৮,০০০ লেগেছে, আপনার হয়তো ৭০,০০০ টাকা লাগতে পারে। তো ১৩০০ হাঁসের বিশাল একটা ঘর যদি আমি ৭০,০০০ টাকাতে করতে পারি, ওইখানে তো আমার লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না। ঘরের যে উচ্চতাটা সেটা হলো মাঝখানে যে ফাইটটা দেওয়া হয়েছে, এটা হলো আমরা ফালা ধরছি আপনার যে ওইখানে বাজারে কিনতে যে পালাগুলো পাওয়া যায়, রেডিমেড পালাগুলো পাওয়া যায়, এই রেডিমেড পালা হচ্ছে আপনার মাঝখানে হচ্ছে ৭ ফিট, ২ ফুট যদি আমি কূপে মাটির নিচে দিই তাহলে ৫ ফিট থাকে উপরে, তাহলে আপনার মাঝখানে হবে ৫ ফুট উঁচা। আর পানিটা জইরে পড়ার জন্য আপনার সাইডে যেটা ওই সাইডগুলো ওইখানে থাকবে ৬ ফিট পালা, ২ ফিট নিচে দিলে ৪ ফুট থাকে। হাঁসের যে দরজাটা দেওয়া হয়েছে সেটাও আপনারা দেখতেছেন যে এভাবে দরজাটা আপনি দিবেন। তো সুপ্রিয় দর্শক, আমি যে আপনাদের সামনে বলেছি যে ৫ ফুট উচ্চতা, ওই দেখুন আপনার যে ঘরটা করা হয়েছে মাঝখানে এটা হলো ৫ ফুট, আর নিচে ওই সাইডে ৪ ফুট, ওই সাইডে ৪ ফুট, ওইভাবে আপনি উচ্চতা দিয়ে ঘরটা করবেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা ঘরের উচ্চতাটা বুঝলাম যে মাঝখানে ৫ ফুট, দুই সাইডে ৪ ফুট হবে, তাহলে পানিটা জোরে পড়ে যাবে, বৃষ্টি হলে পানিটা জোরে পড়ে যাবে। আর আপনারা দেখছেন যে এই ঘরের কিন্তু আপনার কোনো পাখা নাই, সম্পূর্ণ মাটি, সব কাঁচা মাটির মধ্যে করা হয়েছে। আর কাঁচা মাটির মধ্যে আপনার ঘর করলে আর অন্য অন্য উপকারিতা আছে, এটা আমি অন্য ভিডিও দিয়েছি, আপনারা সেখানে দেখবেন। সুপ্রিয় দর্শক, এত সময় আপনাদের সামনে যে হিসাবটুকু দিয়েছি তার সারমর্ম হইল যে আপনার ৮ বান টিন ৩২,০০০ টাকা, আপনার যে ফিলারগুলো রয়েছে সেখানে ৩০টা ফিলার, বাজার থেকে রেডিমেড কিনলে আপনার ৬,০০০ টাকা, আপনার নেট লাগবে ৫,০০০ টাকা, মিস্ত্রি লাগবে ১০,০০০ টাকা, সর্বমোট আপনার বাঁশকাঠ লাগবে ৫,০০০ টাকা, এই সর্বমোট হচ্ছে আপনার ৫৮,০০০ টাকা। বাজার মূল্য একটু কম বেশ হইতে পারে। তো ওইভাবে যদি আপনারা ঘরটা করেন, যারা নতুন কামারি আছেন, আপনি ঘর করতে করতে লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেন হাঁস কিনবেন কি দিয়ে, সুতরাং এইভাবে না করে আপনারা আজকে যেগুলো দেখাইছি এইভাবে আপনি ঘরটা করলে ইনশাআল্লাহ আপনি একজন সফল কামারি হবেন। এই ঘরটা দেখলে আপনি উপকৃত হবেন। তাহলে আসুন আমরা এভাবে ঘরটা করি। তাহলে হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারির যে ভিডিওগুলো আছে আমরা দেখি এবং ভাইদের কাছে শেয়ার করি, এতে অনেকের উপকার হবে। তো আজকে যে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি সেই বিষয়গুলো থেকে আপনারা উপকৃত হবেন এই বলে হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।